দেখো, চলো ওপরে যাই, কি হচ্ছে দেখি। এই টেরি খিচুড়ি,
হ্যাঁ খাবি?
হুম খাবো তো অবশ্যই,
কেমন হয়েছে বল খিচুড়িটা? সকাল সকাল গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা।
হেভি। ও টেডি ডিম ভাজাও, দেখি চামচটা সরা দেখি।
হ্যাঁ এই যে দেখো।
ও খিচুড়ি ঢাকা পড়ে গেছে ডিম ভাজা।
হুম, চলো খাবো, খাওয়া হবে।
চলো খাওয়া হবে দেখি।
ঠিক আছে এটা।
এ বাবা, আমার বাবাকে তো মেয়ে বানিয়ে দিয়েছে বা।
হুম, তুমি খাও।
কি হচ্ছে আবার এখানে?
পিঠে।
পিঠে, বাহ।
হ্যাঁ,
এখানে সব ভেজানো আছে
এখানে সব রসবড়া কিছুটা করেছি, আর এই মাখা আছে।
খিচুড়ি। দেখো আমাদের এই সব খাবার পর্ব চলছে, আর এই রসবড়া
পিঠের পর্ব হচ্ছে।
পিঠার পর্ব। চলো দেখি আবার দিদাকে দেখি, চলো কি পিঠে করছে দিদা। দিদা কিন্তু আরো ভালো পিঠে করছে, পাটি সাপটা, পাটি সাপটা সরি, মানে এটা কি বলে, সরু চাকলি। আমার দিদা ইন্ডাকশন ওভেনে করছে। এই যে দিদা কি করছো?
এই তো পিঠে বানাচ্ছি।
পিঠে দেখি, খোলো দেখি।
এই তো দেখা যাচ্ছে তো।
পিঠে পিঠে করছে দিদা।
হুম, কড়াই পিঠে।
আর এখানে এই যে পিঠে,
এই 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 এখানে রেখেছি।
এখানেও আছে টেডি, টেডি হেভি অনেকগুলো। এখানে সব আছে। কি বলছো?
তোমার নিয়ে যাবো না তো, তুমি সিঁড়ি ভাঙতে পারবে না।
কেন? না আমি যাব, না আমি যাব।
না, তুমি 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 বাচ্চা, তোমার নিয়ে যানো হবে না তো, আর একটু বড় হও।
এ কি, আমি যাব।
না, তোমার নিয়ে যানো হবে না। কি
না না আমি যাব, আমি যাব।
মোটু মোটু হয়ে যাচ্ছ খেয়ে খেয়ে, হাঁটতে পারে না কিচ্ছু না।
না না আমি যাব, আমি হাঁটতে পারবো, ঠিক হাঁটতে পারবো।
না না, তুমি পারবে না, তুমি বাচ্চা।
না না কালকে থেকে আমি বাবার সঙ্গে হাঁটা শুরু করবো তো।
যাও, প্রতিদিন ভোরবেলাকে এক ঘন্টা করে হেঁটে আসো, তারপর
আমি জানি হাঁটতে হবে, আমি জানি বাবা বলেছে যে আমাকে যদি নিয়ে যেতে হয় তাহলে হাঁট হাঁটবি, তাই বলবো।
সেই নাহলে তো হাঁটতেই পারবি না তুই।
না আমি তাই জানি। আর ওখানে যাওয়া সব থেকে মেনলি হচ্ছে ঘোরাটা,
হুম,
ঘুরতে হবে এরকম করে। পারসনাতে তো আরো বিচ্ছিরি কষ্ট। আমি কিন্তু যেতে হবে, আমি যাব।
না, তুমি আর হাঁটা প্র্যাকটিস করো তবে তো। সব জায়গায় যাবো যাবো করলে তো আর হবে না।
হম সব জায়গায় যাবো যাবো করলে হবে না, আমি যাবো।
হাঁটা হাঁটা প্র্যাকটিস করো তবে তো।
তা আবার এক্সপ্রেস ট্রেন, বাবা আমি মিস করছি না।
এক্সপ্রেসে কাটবে
হ্যাঁ এক্সপ্রেসেরও।
না এ
না না আমরা এটা গেলাম না ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, ওইটা। তুমি এই ট্রেনগুলো জানো না কি?
না,
এ বাবা, এই দেখো বন্ধুরা নাকি যে আমার দিদা জানে না এই ট্রেনগুলো কি।
হ্যাঁ জানি, দিদা লোক বয়স হয়ে গেছে, আর কি করে জানবো বলো? তোমরা ইয়ং ছেলে, এখন বাচ্চা, তোমরা এখন জানো।
আর এইগুলো বলা হয় এক্সপ্রেস ট্রেন। ওইগুলো এক্সপ্রেসেরই জায়গা, ওখানে কোনো লোকাল ট্রেন থাকে না। এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনের টিকিট না তো তুমি কি লোকাল ট্রেনে দুদিন থাকবে?
কি জানি বলছি, আমি জানি কদিন থাকে,
দুদিন? হ্যাঁ গো দুদিন বলছে, ট্রেনে দুদিন।
দুদিন করে। হুম,
আর বিশ্রী কষ্ট।
কতদিন থাকা না, বসে নয় তো, শোয়া সিট তো, তাহলে আবার কি আছে, তাহলে কষ্ট হবে কেন?
হুম হুম স্লিপার শোয়া। তাও কষ্ট হচ্ছে যে ওই এর, আমরা গরমকালে যাচ্ছি না,
না না, তখন হালকা ঠান্ডা।
এপ্রিল মাসে তো হালকা আছে ঠান্ডা।
হ্যাঁ, এখন হালকা ঠান্ডা আছে।
ও ঠিক আছে ঠিক আছে, অনেক কটাকটি হলো, যাই এবারে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। Good bye.
আমাদের খিচুড়ি খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন খাচ্ছে সরু চাকলি, চিগলি না চাকলি জানি না, দেখাও।
এবারে হচ্ছে সরু চিংড়ি।
এই যে পিঠে আর গুড় দিয়ে খাওয়া হচ্ছে, পিঠে আর গুড় দিয়ে খাওয়া হচ্ছে।
নাও
আর এখানে হচ্ছে রসবড়া, আর এ আমাদেরকে বয়ে বয়ে এনে দিচ্ছে।
এই তো
এই যে আমার জন্য নিয়ে এসছে পিঠের গুড়।
কেদারনাথের বাবা অনেক ট্রেকিং,
হুম,
কেদারনাথ যাবে? ও
কেদারনাথ ট্রেকিং অনেক দেখলাম ইউটিউবে।
হ্যাঁ, যাও না, রস মরে গুড় হয়ে যাবে।
সকাল ভোরবেলা থেকে শুরু, সন্ধ্যাবেলা শেষ হবে, যদি ঠিকঠাক হাঁটিস।
খাওয়া নেই, খাওয়া দাওয়া নেই কিন্তু, না
এই খাবার দাবার নেই বাবা।
না,
না খেয়ে হাঁটতে হবে। তুমি তিনশো সিঁড়ি যেতে গিয়ে বসে পড়েছো।
ওই ছোলা বাদাম যেগুলো নিতে হবে ওইগুলো খেতে খেতে যেতে হবে।
আর চকলেট, চক
হুম,
চকলেট খেয়ে কি হবে, তোর পেট ভরবে না। নে এটা এটা ধর, আমি ইয়ে ভিডিও করি।
চকলেট নিলে একটা এনার্জি থাকে।
তোমার এনার্জি কিছুতেই থাকবে না, তোমার ভাত খাবো বলে বসে পড়লো।
হ্যাঁ, হয়নি তো। হয়েছে সাদা সাদা সব
এই বাবা রাত্রেবেলা খাবার নেই?
ওই তো, ওই
রাত্রেবেলা খাবার
সেটাই তো বলছি,
ওই তো ওই খাবার, কি খাবার বলতো, বলে দাও খাবারটা কি আছে।
কি খাবার?
ওই তো পাঁচ মিশালি ডাল দেয়, ভাত দেয় আর রুটি দেয়।
আর রাজমা।
কি গো, আর কত বড় ভাজবে?
হ্যাঁ, আর শেষ হচ্ছে না তো বড়া।
ও, কাঠ শেষ।
দাও কাগজ দাও।
চলো স্নান হয়ে গেছি। ওরে বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা আজকে পড়েছে। জামা কাপড় মেলবো।
এই হয়ে গেছে গেল
কি কে বসিয়েছে জলটা?
তুই আজ বসা
ওই তো বসানো আছে, কে বসিয়েছে জানি না। যাও, চান হয়ে গেছে তো তো মনে হয়।
নটা রাত দাদা কেন করেনি?
ওরে বাবা, জামা কাপড় সব মেলা হয়ে গেছে, সব জামা কাপড় মেলা হয়ে গেছে। একটু আজকের একটু রোদ উঠেছে, অন্যদিন কিন্তু কালকের একদম রোদ ওঠেনি, আজকে রোদ উঠেছে, ভালোই হয়েছে। কালকের একদম রোদ ছিল না, কিন্তু আজকে দেখো একটু রোদ উঠেছে। আর ওইদিকে মা, এখনো মায়ের স্নান হয়নি, নিচে গরম জল বসিয়ে দিয়ে এসছি। আর এরা দেখো ছাড় ঝাড় দিচ্ছে, বাড়িতে কেউ নেই মনে হয়, নাতি আর ঠাম্মি। জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো যাই নিচে, বেরোনোর আছে, এক জায়গায় বেরোবো। স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন যাব একটু বাইরে। এখন বাজে দুটো পনেরো, এগুলি ফার্স্ট আছে, দুটোই বাজে। তো এখন যাব একটু কিছু কেনার আছে কিনবো, আবার আসার সময় আয়ুষকে নিয়ে আসবো। তো চলো যা যাক, দেখতে থাকো পুরো ভিডিওটা।